বন্ধুরা, আবার চলে এলাম পিঠের আর একটা পর্যায় নিয়ে। আজ করব পিঠের যে সিরিজ চলছিল পিঠে সিরিজের, আজকে হচ্ছে ভাজা পুলি করব। ভাজা পুলিটা হচ্ছে পিঠে সিরিজের সবচেয়ে মানে অ্যাট্রাকটিভ, পাটিসাপটার থেকেও আমার কিন্তু ভালো লাগে, আমরা খুব পছন্দ করি। আচ্ছা দেখুন, ভাজা পুলির জন্য রাখবে কিন্তু রাঙালু। রাঙালুগুলো দেখেছেন টুকরো টুকরো করে কেটেছি। এবার আমি দেখাবো কি করব, দেখাই আপনাদের, দেখুন।
আচ্ছা, প্রথমে এখানে আড়াইশো মুগ ডাল আছে। এই আড়াইশো মুগ ডালটাকে একটুখানি শুকনো ভাজবো। একটু ভাজা হওয়ার পর তাতে তারপরে দেবো রাঙালু। আচ্ছা দেখুন, একটু শুকনো খোলায় ভেজে নিই আগে। এখানে দেখুন, এবার মুগ ডালটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেবো, এটা সেদ্ধ হতে দেবো। খুব বেশি কিন্তু জল দেবো না, যাতে করে বেশি দিলে যে ডাল তো করবো না, এটা জাস্ট সেদ্ধ করা। এইবার দেবো এতে এই যে রাঙালুগুলো কেটে রেখেছিলাম, দেখলেন রাঙালুগুলো, এবার এই টুকরোগুলো দিয়ে দেবো একসঙ্গে। ডাল আর এই রাঙালুর টুকরোগুলো সেদ্ধ হবে। আচ্ছা, ডাল আপনাদের প্রথমেই বলেছি আছে আড়াইশো মতো, আর রাঙালুটাও রয়েছে এই আড়াইশো থেকে তিনশোর মধ্যে। আচ্ছা, এবার চাপা দিয়ে দেবো যাতে করে ডাল আর রাঙালুটা দুটোই কিন্তু সেদ্ধ হয়। আগে সেদ্ধ হোক, তারপরে আপনাদের দেখাবো কি করব। চাপা দিয়ে দিলাম, এবার একটু সেদ্ধ হোক। বন্ধুরা দেখুন, এই যে ডাল ইয়ে সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ম্যাশার দিয়ে এটাকে ভালো করে মাখবো, একটু দেখুন। ম্যাশারটা দিয়ে ভালোভাবে এটাকে একদম রাঙালুটাকে আর এই মুগ ডালটাকে একদম মেখে একদম মিশিয়ে নেবো একদম। দেখুন, ম্যাশার দিয়ে মোটামুটি বেশ ভালো রকম ম্যাশ করা হয়ে গেছে। এইবার দেবো এতে এই আড়াইশো তিনশো গ্রাম মতো পাটালি গুড়, এটাও ভালোভাবে মিক্স করব। দেখুন বন্ধুরা, দেখুন গুড়টা কিরকম গলতে শুরু করেছে, দেখেছেন? এর সঙ্গে যেটা একদম ঘন হয়ে গেছিল সেটা কিন্তু এবারে গুড়ের সঙ্গে এসে একটু পাতলা হচ্ছে, দেখেছেন? এই গুড়টা কিন্তু এর সঙ্গে পুরো মিশে যাবে। এটা কিন্তু খেজুর পাটালি, হ্যাঁ, এই খেজুর পাটালিটা দিয়েছি। এবার ভালো করে এটাকে আগে মেশাবো।
দেবো এক চিমটে নুন, দিয়ে ভালো করে মিশিয়ে এবার গ্যাসটা অফ করব। করে দেখুন কি করি, গ্যাস অফ করে দিলাম। এইবার এতে দেবো চালের গুঁড়ো। এই এক বাটি দিলাম, আর এরকম বাটিরই আর এক বাটিও লাগবে। দিয়ে ভালো করে এটাকে মাখতে হবে। খানিকটা মাখা হয়েছে, আরও এক বাটি দিতে হবে। একদম মানে আঠা মাখার মতো সুন্দরভাবে একটা থাই করতে হবে, মানে একটা ডো বানাতে হবে। দেখুন বন্ধুরা, দেখুন একদম সুন্দর করে চালের গুঁড়োটা মিশেছে। দেখুন একদম ডো মতো এরকম আসছে। একটু ঠান্ডা হোক, ঠান্ডা না হলে না গড়তে পারবো না। ঠিক আছে, এই যে দেখুন একটু ঠান্ডা হোক, ভালোভাবে মিশিয়ে দিয়েছি। আর চালের গুঁড়োটা মিশে খানিকটা মানে টেনে আরো একটু টানবে, টানুক, না হলে না গড়তে পারবো না। এমনি গড়া যাচ্ছে, দেখেছেন গোল হয়ে গেছে। আর ততক্ষণ একটু চা খেয়ে আসি। তার আগে দেখিয়ে দিই আজকে এর পুরটা কি করলাম। পুরটা আমি করেছি নারকেল আর খেজুর গুড় দিয়ে একটা পুর বানিয়েছি। চলুন সেটা দেখে আসি, তারপরে একটু ঠান্ডা হোক, আসি দেখি পিঠে কিরম করে গড়বো আর ভাজবো। বন্ধুরা, আমি এই যে একটুখানি ছাইটা করব, তার জন্য দেখুন একটা নারকোল আমি কুড়ে নিয়েছি। আর নারকোলটা যে কুড়েছি এখনো পর্যন্ত কিন্তু আমি গ্যাসটা অন করিনি। দেখুন নারকেলটা দিয়েছি। এইবার দেব এই আড়াইশো থেকে তিনশোর মধ্যে একটু পাটালি গুড়। এই যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে মেখে নেব এমনি শুকনো, যাতে করে জলটা কেটে যায়। জলটা কেটে গেলে তারপরে আমি গ্যাস অন করব। তারপরে আমি দেখাবো কি করে নারকোলের এই ছাইটা করলাম। আচ্ছা, এই পাটালিটা কিন্তু খেজুর পাটালি, হ্যাঁ, খুব সুন্দর গন্ধ। পিঠে করতে গেলে তো খেজুর পাটালি লাগবে বলুন। আচ্ছা দেখুন, এটা এখন একটু মাখা থাক, একটু জলটা কাটুক। এইবার দেখুন এটা মজে গেছে, দশ মিনিট হয়ে গেছে। এবার আমি দেশলাই দেবো, মানে গ্যাসটা জ্বালাবো। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার শুধু কাঠের হাতা বা খুন্তি দিয়ে শুধু নাড়বো যতক্ষণ না একটা চিটচিটে পাক হয়। দেখুন দেখুন এবার পাকটা করছি, পাকটা একটু করছি, একটু দেখুন। এই যেগুলো একটু মানে ডেলা পাকানো পাটালি আছে, গরম পড়েছে তো, এবার আস্তে আস্তে সবকটা দেখুন গলে যাবে। দেখুন আস্তে আস্তে দেখুন এই নারকেলের কিরকম রংটা চেঞ্জ হচ্ছে, দেখুন, দেখেছেন? কিন্তু এখনো পাক হয়নি, এখনো পাক হতে দেরি আছে। বন্ধুরা দেখুন প্রায় হয়ে এসছে, আর একটুখানি রসটা মরলেই বন্ধ করে দেবো গ্যাস। দেখুন প্রায় হয়ে এসছে। বন্ধুরা দেখুন পুর একদম মোটামুটি রেডি, দেখেছেন? একদম পুরো প্যান থেকে এ হচ্ছে। এর থেকে বেশি আর করবো না, কেননা এর থেকে বেশি করলে আমি তো আবার পিঠেতে ভরবো, তখন মুশকিল হয়ে যাবে। এটা এমনি একটু টানবে। তাহলে এবার গ্যাসটা অফ করে দিই। এর পরের পর্যায়ে হচ্ছে পিঠে গড়া। দেখুন
বন্ধুরা, এই যে দেখুন, এই যে মাখাটা হয়ে গেছে, বললাম আপনাদের, তখন তো দেখালাম আপনাদের, মাখাটা হয়েই এসছে। এইবার দেখুন আমি একটু করে ডো নিচ্ছি আর এই খানিকটা করে এই ইয়েতে ভরে দিচ্ছি, দিয়ে এই পুলির আকারে শেপ দিয়ে দিচ্ছি। কিন্তু একটাই ব্যাপার, এটা কিন্তু পুলিগুলো যেমন এমনি হতো তেমনি এটা কিন্তু একটু সামান্য চ্যাপটা হবে, কারণ ভাজবো তো, ভাজার জন্যে। আর দেখুন কতগুলো আমি গড়েও রেখেছি, তো এইগুলো একটু গড়ে যে রাখবো ফাঁক ফাঁক করে, না হলে একটার সঙ্গে একটা আঠালোভাবে আটকে যাবে, বুঝতে পেরেছেন? আচ্ছা তাহলে গড়া হোক, আপনাদের তো দেখালাম কিরমভাবে গড়া হচ্ছে। এই যে একটু বড় বড় সাইজের কিন্তু লেচিটা করতে হবে, এই রকম সাইজের লেচি করবেন, তা না হলে এটা পুরটা ভরে করা সম্ভব হবে না। আর যদি গড়তে অসুবিধা হয় একটু চালের গুঁড়ো নিয়ে নেবেন। এই যে আমি একটু চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, মাঝে মাঝে এই যে হাতে একটু লাগিয়ে নিচ্ছি, এতে গড়তে গড়াটা একটু স্মুথ হবে। আচ্ছা তাহলে গড়ে নিই, তারপরে দেখাচ্ছি ভাজাটা।
ভাজা পিঠের অন্তিম লগ্নে এবার পৌঁছেছি। এই দেখুন পিঠে সব গড়া হয়ে গেছে। এইবার এই যে তেল হয়েছে, এই তেলটা কিন্তু সর্ষের তেল, ভাজা পিঠে কিন্তু ভাজা হবে সর্ষের তেলে। এইবার এই একটা একটা করে দিয়ে দেবো, একসঙ্গে বেশি দেবো না, বেশি দেবো না। সুন্দর ভাজা হয়ে গেছে একদম, দেখুন একদম সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এটা আমি আস্তে করে তুলে নেব। এইবার হয়ে গেল তাহলে ভাজা পুলি দেখালাম। সবচেয়ে সুন্দর পুলি, সবচেয়ে টেস্টি, পিঠের মধ্যে পিঠের রাজা এটা, পাটিসাপটার থেকেও সুন্দর, কিন্তু একটু কঠিন। আজকে তাহলে ব্লগ এখানেই শেষ হলো। যদি ভালো লাগে, এই দেখুন আমার নাতি খাওয়ার জন্য কেমন এখানে এসে দাঁড়িয়ে আছে। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।